আচ্ছা মিঠু, তোমার কি মনে হয় আমরা একদিন আকাশে উড়ে গিয়ে সারা পৃথিবী দেখে আসবো?
<laughs> আহ, সে তো অনেক দূরের কথা টিটু। প্রথমে তো আমাদের খাওয়ার ব্যবস্থা করতে হবে। খালি আকাশে উড়লে তো পেট ভরবে না।
আরে তোমার কি মনে হয় সাপের মতো গাছ থেকে গাছে পালাতে হবে? আমরা তো পাখি, পাখির কাজ আকাশে ওড়াই।
কিন্তু আকাশে তো ঝড়ও আসে, তুমি জানো না?
জানি জানি, তবে তুমি কি মনে করো ঝড়ের মুখে একটুকু মজা নেই? একবার কল্পনা করো, আমরা দুজন একসাথে ঝড়ে উড়ে যাচ্ছি আর গাছপালা আমাদের পিছনে পিছনে ছুটে আসছে, সেটা তো দারুণ হবে।
হ্যাঁ, কিন্তু সেই ঝড়ের গতি অনুযায়ী আমাদের মাথা নিচে চলে যেতে পারে, তখন তো হাল বেগুনের মতো হয়ে যাবে।
<laughs> সেটা তখন হবে না মিঠু, ঝড়ের ভিতর আমরা শুধু টুক টুক করে উড়ে যেতে পারবো। আর ভাবো, সবার চোখে আমরা মজার পাখি।
তুমি তো একেবারে পাগল। আচ্ছা, তুমি যদি পাখি হয়ে আকাশে উড়তে পারো, তবে একবার চিন্তা করো আকাশটা কত বড়। তুমি একদিন কোথাও গিয়ে হারিয়ে গেলে কি হবে?
হারিয়ে গেলে? ও, তাহলে তো নতুন জায়গায় গিয়ে নাচবো আর গান গাইবো। আমার এই পাখির গলার আওয়াজ শুনে সবাই তো মুগ্ধ হবে।
তুমি তো নিজেকে রকস্টার ভাবছো, কিন্তু একটা কথা বলি টিটু, তুমি কি জানো পাখির জীবনেও অনেক সমস্যা আছে?
কি সমস্যা শুনি?
আমাদের তো সব সময় খোঁজাখুঁজি করতে হয়, কোথায় খাবার মিলবে, কোথায় নিরাপদ থাকতে হবে। এভাবে শুধু মজা করে উড়লে তো বিপদ হতে পারে।
তোমার ভয়টা ভুলে যাও মিঠু, পাখি হিসেবে তো আমাদের একটাই লক্ষ্য, আকাশে উড়ে জীবন উপভোগ করা।
তবে একটুখানি সাবধান থেকেও তো চলবে না, জীবনটা একটু ব্যালেন্সে রাখতে হবে।
হ্যাঁ, ঠিক বলেছ। তবে তুমি জানো মিঠু, সত্যি বলতে জীবনটা কখনো একরকম হয় না। একটু মজা, একটু সাবধানতা, এই দিক থেকেই পাখির জীবন সুন্দর।
ঠিক বলেছ, তাহলে তো আমরা আরামে আকাশে উড়তে থাকবো।
হ্যাঁ, একদম তাই।